নোয়াখালীর দক্ষিণাঞ্চল হাতিয়াতে গ্রামীণ পরিবেশে একটা গ্রামের বিয়ে খেতে গিয়ে আমার অনেক নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাইতেছেন মাথায় কুলা নিয়ে দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে আসল কালচারাল। তো আমি আর আপু ফটোশ্যুট করতেছিলাম, যেহেতু একটু সাজুগুজু করছি, সাজুগুজু করলেই তো ফটোশ্যুট করতে হয়, ভিডিও করতে হয়। এটা যেহেতু আমি কন্টেন্ট করি, এই জন্য এটা একদম মনে হয় যে বাধ্যবাধকতা আমার জন্য হয়ে গেছে। কে কি বললো, কে কি করলো সেটা আমার কিচ্ছু যায় আসে না। আমি আমার জায়গায় আমি কেমন, আমি কি, আমি কি হচ্ছি, কি করতেছি, আলহামদুলিল্লাহ আমি তো জানি। তো যাই হোক, আমি যাওয়ার টাইমে শ্যুট নিলাম। আমাদের গ্রামের বিয়েগুলোতে কিন্তু গায়ে হলুদের দিনেই কিন্তু প্যান্ডেল, গেট এগুলো সাজানো হয়। তো ওরা সকাল থেকেই কাজ করতেছে, তো কাজ করতেছে এ পাকে দিয়ে আমরা দুপুর খাওয়া দাওয়া করেই আমরা চলে গেছি কেনাকাটা করতে। তো কেনাকাটাটা মূলত হচ্ছে বরের বাড়ি থেকে তো আনা হয় গায়ে হলুদের। তো যেহেতু বরের বাড়ি অনেক দূরে, তারপর দু পক্ষে ডিসাইড হয় তো আপনারা আপনাদেরটা কেনেন, আমরা আমাদেরটা কিনি, অত ঝামেলা করার দরকার না, অনেক দূরের পথ যেহেতু। তো যাই হোক, সব কিছু মেলাই মিস্ত্রিদের জন্য আপা মুরগি নিলেন। আবার আমরা ওইখান থেকে বাজার থেকে হাতিয়া বাজার, ওখান থেকে এসে মুরগি নিয়ে এই যে টক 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 করে চলে যাইতেছি, দোনো টম টম করে হেঁটে আসছি। তো যাই হোক, এখানেই কিন্তু এসে সেজে গুজে করে তারপর একটু ঢং টং করে আসতেছি ভিডিও করার জন্য। হ্যাঁ, তো হাতিয়াতে এটা হচ্ছে কালচারাল। আমাদের নোয়াখালীতে কিন্তু হাতে করে কুলা নিলে হয়, হলুদ মেহেদি পাতার যে ডালাটা, এটা কিন্তু ওখানে মাথায় করে আনতে হয়, যে কেউ ভাবি বোন এরকম কেউ। তো আচ্ছা, যেহেতু মেয়ের কনের আর কি, যেহেতু ভাবি নাই, তাহলে ওনার ওরা আছে বড় বোন, তো বড় বোন আনতেছে। আর এখানে সবাই মজা করতেছে, মেহেদি তুলতেছে এবং অনেক গানও গাইতেছে।
সেখানে সেখানে কমলা গমেতি ও গমেতি কান্দ কিসের লাগি, ও গমেতি কান্দ কিসের লাগি, বাপে দিছে
Amgo tago dasir ga tago dasir
বাপে দিছে বিয়া।
আসলে আমাদের দেশেও গ্রামের বিয়েগুলোতে এভাবে গ্রামীণ কিছু গান গাওয়া হয়। সব দেশেই, সব ডিস্ট্রিক্টেই বিভিন্ন নিজেদের মতো গ্রামীণ গানগুলা আছে। তো এই গানগুলো আমাদের আবার হারুনের মা ভাবি একজন আছে, খুব ভালো গান গায়। আমি আমার বয়সে দেখেছি উনি ওনার মেয়ের গায়ে হলুদে সব কিছু তো উনি উনি নিজেই গান গাইছে আর চোখের পানি ফেলছে, কান্না করছে। তো যাই হোক, এভাবে কিন্তু এই গ্রামীণ আরেকটা রীতি, আমিও কিন্তু হাত পেতে চিনি নিচ্ছি। এখানে মিষ্টি খাওয়ানো হয় মানে শহরমুখী বিয়েগুলাতে, কিন্তু গ্রামে কিন্তু চিনি খাওয়ানো হয় এবং বসে সবাই পান খেতে হবে, চিনি খেতে হবে। বাচ্চাটা কিন্তু খুব মজা করে চিনি খাচ্ছে, এটা খুব একটা ইন্টারেস্টিং বিষয়। আর সবাই মজা করতেছে, গান গাইতেছে, খাওয়া খাইতেছে, আরও কত কত নানান কথা গ্রামীণ মজার স্বরে। হ্যাঁ, তারপর আমরা আবার চলে আসতেছি যে লাল ওড়না পরা যে ভাবিটা, ওনার বাড়িতেই কিন্তু আমরা মেহেদি তুলছি সামনেই। তো গ্রামে আরেকটা রীতি, এটা হচ্ছে বিয়ের আগের দিন রাত্রে কিন্তু বা দিনে হোক নাকফুল খুলে ফেলতে হয়। আমরা হলুদ এখান দিয়ে বাটাবাটি করতেছে। পুরো গায়ে হলুদের আরও বাকি যেগুলা আপনারা অজানা তথ্য, আমারও অজানা তথ্য, অবশ্যই সব কিছু দেখবেন আমাদের নোয়াখালীর ভালোবাসার জায়গার এই ভালোবাসার কথাগুলা, কালচারালগুলা।